বাংলার শেষ নবাব যখন হেলমেট পরে ঘোড়ায় উঠে, সাবাস। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো দেখতে দেখতে আমি চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। তো অনেকদিন ধরে আমি কোনো Vlog Video করতেছিলাম না। তো আমার সব পরিচিত মানুষ যারা আছে ফেসবুকে বিভিন্ন জায়গায় নক দিয়ে বলতেছিল যে ভাই তোমার নতুন ভিডিও নতুন ভিডিও কেন আসতেছে না। সো গাইস, এতদিন করোনা ছিল, লকডাউন ছিল, সবকিছু বন্ধ ছিল এবং বিভিন্ন পারিপার্শ্বিক কারণে এতদিন আমি আমার চ্যানেলে কন্টিনিউ হতে পারিনি, ব্লগ করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। তেমন যেহেতু পরিবেশ পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে, তো এখন ভাবলাম যে আমি একটা ব্লগ করতেই পারি এখন। তো সেই উদ্দেশ্যে আজকে নিকলি ট্যুরে যাচ্ছি। নিকলি হাওর আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল যাওয়ার। আপনার আমি অনেক আগে থেকে প্ল্যান করছিলাম যাবো, কিন্তু কোনোভাবে সেটা সাকসেস হচ্ছিল না। বাট এক বছর ধরে আমি চেষ্টা করতেছিলাম, প্ল্যান করতেছিলাম যে আমি নিকলি হাওরে যাবো, একটা ট্যুর দিব, কিন্তু কোনোভাবে হয়ে উঠতেছিল না। বাট ফাইনালি ফাইনালি গাইজ আমি এক বছর পর আজকে নিকলি হাওরে যাচ্ছি একটা ট্যুর দেওয়ার জন্য। সো আশা করি ব্লগটা খুব সুন্দর হবে। আর এখন থেকে আমি ব্লগে রেগুলার থাকবো। আমার নেক্সট প্ল্যান হচ্ছে যে আমি কাপাসিয়া আমাদের আমি ফুড ব্লগ করবো। কাপাসিয়ার দশটা রেস্টুরেন্ট নিয়ে আমি একটা ব্লগ বানাবো। তো আপনারা সবাই কমেন্টে জানাই দিবেন আমি কোন কোন রেস্টুরেন্ট নিয়ে ব্লগ করতে পারি। আর আজকে যেহেতু নিকলি হাওরে যাচ্ছি, সো বুঝতে পারতেছেন কেমন এনজয় হবে, কেমন চিল হবে, কেমন ফান হবে, অনেক মজা হবে। সো আপনারা ব্লগটি দেখতে থাকুন। আপনারা যদি ভালো লাগে ব্লগ তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর বেশি কথা না বলে চলুন আমরা আজকে ব্লগটি স্টার্ট করি। তো হে গাইস, আমরা এইমাত্র দুই ঘন্টা বাইক রাইড করে এইমাত্র আমরা নিকলি আসছি। তো আমরা হোটেলে আমরা আসছি কিছু নাস্তা করার জন্য। তো দেখা যাক আমরা কি খাই। তারপরে এখান থেকে নাস্তা করার পর আমরা একটা ট্রলার রিজার্ভ করে তারপর আমরা চলে যাবো হচ্ছে নিকলি যে মেন যে হাওর, ওই হাওরের মাঝখানে আমরা চলে যাবো। হে গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে নৌকা নিব, নৌকা নিয়ে আমরা হচ্ছে Mithamain যাবো। এই যে এখানে আরেক ভাই, উনি ক্লান্ত হয়ে গেছে, শুয়ে শুয়ে উনি ফটোশুট করতেছে। এই যে এখানে আরেক ভাই নদীর দৃশ্য নিতেছে। এই যে আমাদের সজীব দা, এই বিশেষ করে এই বড় ভাইয়ের কারণে আমি আজকে এখানে আসতে পারছি। তো সজীব দাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমি। সবাই আপনার অনুভূতি কি, প্রথমবার হাওড়া আসছেন?
ভালো, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। ওই যে উনি হচ্ছে আমাদের নিয়ে যাচ্ছে আমাদের আমাদের ট্রলারের।
অসাধারণ একটা পরিবেশ। তো এই পরিবেশে কিছু গান না হলে তো জমতেছে না বিষয়টা। তো আমাদের বড় ভাই, বড় ভাই খুব ভালো শিল্পী, আমাদের বড় ভাই গান গেয়ে শোনাবে। রেডি?
না, আমি প্রফেশনাল কোনো শিল্পী না বা কোন না কোনো গায়ক।
যাই হোক, আজকে চলবে আমাদের।
আজকে আনন্দ ফুর্তির জন্য জাস্ট গান গাওয়া।
ওকে রেডি, আমরা গান শুরু করবো। One two three action.
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের ওই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক কলসের আবরণে মুক্তর সুখ, পুষে রাখে যেমন ঝিনুক কলসের আবরণে মুক্তর সুখ, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, বাউলের ওই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বুকে ধরে যত ফুল ফোটালাম, কাটা ছাড়া সে ফুলের কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
ইউটিউব সেলিব্রিটি বয়, তিনি এখন আমাদের মাঝে গান পরিবেশন করবে, আপনারা মনোযোগ সহকারে তার গান শোনেন।
আসলে আমি কিন্তু গান আমি গান পারি না, তাও আমি আজকে এখানে আসার পর গান গাওয়ার মুড হচ্ছে আর কি। জানি আমার গানটা ভালো না, তাও আপনারা শুনবেন একটু কষ্ট করে। সবাই ধরেন। আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না, বুকের ভেতর রইও রে বন্ধু বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিলাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু ছুঁইতে পারবো না, বুকের ভেতর রইও গো তুমি বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিলাইয়া পীরিতের গান গাইও।
অসাধারণ, অসাধারণ হয়েছে। আমাদের মাঝে গান পরিবেশন করছেন।
গানই ভালো নাই,
উনি প্রথমে বলতে চেয়েছিল যে তা ওনার নাকি গলা বেশি ভালো না। আসলে কি বলবো, ভাইকে বেশি বেশি লাইক দিবেন, ফলো দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব।
এগুলা শিল্পীদের একটা ডিমান্ড।
Hey what's up guys, finally চলে আসলাম আমরা Mithamain এবং আমি এখন আছি Mithamain জিরো পয়েন্ট। সো গাইস, আজকে অনেকদিন পর আমি ব্লগ করতে বেরিয়েছি, প্রায় ছয় মাস পরে। সো আমি আমার ব্লগটা নিয়ে খুব এক্সাইটেড। আর আজকে আমি আসছি Mithamain. এটা আমি আসার জন্য অনেক প্ল্যান করেছি, অনেকবার অনেকবার আমি আসতে পারি নাই, বাট ফাইনালি আজকে আমি এখানে আসতে পারছি। সো আমি ব্লগ করছি, আমি জানি না কতটুকু কী করতে পারছি, যেহেতু অনেকদিন পর আমি ব্লগে আসছি। সো ব্লগটা ভালো লাগলে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী ব্লগটা আমি কোথায় করবো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো আমি এখন আছি, দেখতে পাচ্ছেন আমি Mithamain জিরো পয়েন্ট আছে। আর আমার আশেপাশে পরিবেশটা যদি একটু দেখাই আপনাদের, দুই সাইডে পানি যদি দেখাই আপনাদেরকে, ওই সাইডে যদি দেখাই, যে যত দূর চোখ যাবে আপনি দেখতে পারবেন পানি আর পানি। তো এত সুন্দর একটা পরিবেশ। আর আমি যে রাস্তার গাছ আমার আমার ভিডিওতে আমার ভিডিওতে দেখছেন ভিডিওতে দেখছেন আপনারা যে আমি রাস্তাতে বাইক নিয়ে যখন আসছি, কত সুন্দর রাস্তা ছিল, আর রাস্তা দুই সাইডে পানি ছিল, খুব সুন্দর একটা পরিবেশ। একটা ঘোড়া, আমি এখন ঘোড়াতে উঠবো,
আ না, তুমি ওঠো, লাভ দাও।
কেমনে উঠবো?
আমি দেখাই দেই, সঠিকভাবে করছেন, এই দিকে উল্টা করে দিচ্ছেন,
আচ্ছা,
টাইম টু টাইম ওকে মাঝখানে বসে লাগবে, নিয়ন্ত্রণ লাগবে। বসে একবার চুল নিয়ন্ত্রণ করা লাগবে। বামে ধরেন, উঠেন, উঠেন,
দেখছি
ও নো, মুঝে মারো, মুঝে মারো।
রাগ করো না, রাগ করো না।
উঠেন, টাইম সঙ্গে আরেকজনে বসে।
দর্শক দর্শক আমি
এই যে রশি দুইটা, আর রশি আমি যেভাবে দেখাই, এই যে দুইটা রশি দুই দিকে ধরবেন, বামে গেলে বামে টান দিবেন, ডাইনে গেলে ডাইনে টান দিবেন, যা বাতাস
ভাই ভাই আমার লগেন ভাই।
রান।
দর্শক
হ্যাঁ, আইতে দিয়ে দিব।
মোটরসাইকেল ভিডিও করতে পারবেন, আপনি উঠেন মোটরসাইকেল পাশে
প্রথম আমি ঘোড়ার উপরে উঠছি, তো ফিলিং এক্সাইটেড ফিল হইতেছে অন্যরকম।
যা বাতাসি, যা মামার লে যা,
অনেক সুন্দর ঘোড়া, অনেক ভালো, আমাকে কিছু বলতেছো না। ফিলিং এক্সাইটেড, জীবনে প্রথমবার আমি ঘোড়াতে উঠছি, তাও তিনবার চেষ্টা করে, তিনবার চেষ্টা করে উঠছি।
চাপ দা, ডাইন ঠেং ঘুরায় নামবেন। হ্যাঁ, মোটরসাইকেলটা এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ঘুরায়
এমনি
তুমি মোটর সাইকেল থেকে কেমন নামো?
ডাইন হাত চাপ দেন।
ওকে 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 আদাসি, ধন্যবাদ তোমাকে। ঘন্টার মতো নামো না।
হ্যাঁ, হোন্ডার মতো ডাইন হাত চাপ দেন, এই যে একদম সহজ।
ইয়েস দর্শক, আমি নামতে পারছি। সেই ঘোড়াটা খুব ভালো, খুব ভদ্র ঘোড়া, আমাকে কিছু বলে নাই। হ্যালো, ভালো কথা দেখেন, ঘোড়া মাস্ক পরছে, করোনা সচেতন ঘোড়া, যত করোনা না হয় ঘোড়ার মুখে মাস্ক। তো জিনিসটা আমার খুব ভালো লাগছে।
হুম হুম হুম।
বাংলার শেষ নবাব যখন হেলমেট পরে ঘোড়ায় উঠে, সাবাস। এই
যা বাতাসি আসতে যাও মামার লিয়া।
বাংলার শেষ নবাব যখন হেলমেট পরে ঘোড়া চড়ে,
ঠিক আছে, মানুষ হেলমেট পরে মোটরসাইকেল চালায়, উনি ঘোড়া
বাংলার শেষ নবাব এখন ঘোড়ায় চড়ছে। কে আমাকে আশা দিবে?
এই খুব ভালো
আমাদের বাতাসে খুবই ভালো, বাতাসের গায়ে হেলমেট পরে উঠছে সজীব দা। আমাদের আমাদের বাতাসের জীবনে প্রথম আমি হাওরে গোসল করবো।
হেলমেট কই?
সো ফিলিং এক্সাইটেড, আপনারা বুঝতে পারতেছেন কতটা এক্সাইটেড। তো সবাই দোয়া করবেন আমি এখন হাওরের পানিতে নামবো এবং গোসল করবো। So let's start.
You not for mine,
আমি হেভি রিল্যাক্স হয়ে গেছি গা।
you not for mine. Have a relax. আমি ইংলিশ ছাড়া কথা বলি না।
আসলে অনেক কিছু আরে আমি যথেষ্ট পরিমাণ পিছলাম। সো গাইস, জীবন আসলে সুন্দর যদি আপনারা সেটা উপভোগ করতে জানেন। You not for mine.
মেলাতে তো না।
আচ্ছা, আমরা এখন জাম্প করবো এখানে। তো দেখা যাক, আমরা অনেক পিছলা, অনেক আমরা রিস্ক নিয়ে জাম্পটা করবো শুধুমাত্র আপনাদের জন্য। চ্যালেঞ্জ দিচ্ছে যে আমরা এখান থেকে ফাল দিতে পারবো না, তো আমরা এখন চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। আসেন ভাই, আসেন, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, আমরা এখান থেকে ফাল দিতে পারবো না।
এই ভাইয়ের সাথে আমরাও আছি, আমরাও এখানে জান দিব।
হ্যাঁ,
হ্যাঁ, আর সাথে আমিও।
আমরা চ্যালেঞ্জ করবো। রেডি?
আপনি কই পরে গেরে? আচ্ছা আপনি আগে মানে দেখবো গাড়ি আগে মাল দিতে রে।
আচ্ছা হ্যাঁ, ready, three two one go.
হ্যাঁ।
ও সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে গোসল করে উঠছি, খুবই এনজয় করছি। কিন্তু অনেক পিছলা ছিল এখানে, আমার পায়ে একটু কাইটা গেছে পিছলার কারণে। এখন এক ভাই এখন কাপড় দিতেছে, আমি যে এখানে শুকাইতে দিছি। আপনাকে একটা জিনিস দেখায় যে এখানে এত গরম, মানে এখানে রোদের এত তাপ, হ্যাঁ এই যে ফ্রিজ একদম রোদের তাপে হিটে নরম হয়ে গেছে। এই হুন্ডারের স্ট্যান্ড রাখার পরে স্ট্যান্ড আইবা গেছে ফ্রিজের মধ্যে। আর বুঝেন এখানে কিরকম গরম। এই ছিল আমাদের আজকের নিকলি ট্যুর। সো অনেক এনজয় করেছি, অনেক অনেক ভালো লাগছে এখানে এসে। পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা এখানে আসবেন, ঘুরবেন, খুবই ভালো লাগবে। সো আমরা এখন চলে যাবো। সো আপনার সাথে আমার দেখা হবে আবার একদম আবার আমাদের নৌকাতে উঠে। সো আমাদের নিকলির জার্নি, Mithamain এর জার্নি আজকে এখানে শেষ করছি। সো আমি জানি না ভিডিওতে কতটুকু কি করতে পারছি, তো আমি চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য। সো গাইস, Mithamain আসার পর আমার সব থেকে জিনিসের ভালো লাগছে সেটা হচ্ছে এই পরিবেশটা, এই এই বিস্তীর্ণ হাওর, আকাশ।
এই পরিবেশটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে এই হাওরের মধ্যে এসে। আর ওই যে দূরে দেখতেছেন একটা গ্রামের মতো, ওটা হচ্ছে একটা একটা গ্রাম, দ্বীপের মতো, দ্বীপের মধ্যে একটা গ্রাম, ছোট্ট একটা গ্রাম। এই জিনিস আকাশের ওয়েদারটা দেখেন আপনারা, আকাশটা, এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। সজীবের হেলমেট হাওরে পড়ে গেছে, সজীব এটা আনার জন্য চেষ্টা করতেছে, হুন্ডার থেকে পড়ে গেছে সজীবের হাত থেকে। দেখা যাক সজীব এটা আনতে পারে কিনা, নাকি এটা আজকে হাওরের পানিতে বিসর্জন দিয়ে দিতে হয় সজীব ভাই। মনে হয় মনে হয় আনতে পারবে। এই তো হইতেছে সজীব দা, সাবাস। আপনি হেলমেট গেছিল না বিসর্জন হইয়া? যাক যাক, সজীব ভাই হেলমেট আনতে পারছে অবশেষে। সজীব ভাই বিজয়ী, সজীব ভাইকে বিজয়ীর পুরস্কার একটা চকলেট দেওয়া হবে।
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে।
তো hey guys, welcome back. So আমাদের ট্যুর শেষ, আমরা এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা, তো আমরা বাসায় চলে যাচ্ছি। তো বিকেলের ওয়েদারটা অসাধারণ লাগতেছে, আমরা অনেক মজা করেছি আজকে, খুবই এনজয় করছি, মানে বলার বাইরে। মানে হাওরের ট্যুর যে এত এত ভালো লাগবে, এত মজার হবে সেটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। এই গলা ভেঙে গেছে, পানিতে গোসল করছি বা বাইক দিয়ে আসছি, তো অনেক ভালো লাগছে। বিকেলের পরিবেশ অনেক দেখেন আকাশটা, এখন সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা, খুব সুন্দর লাগতেছে। তো যারা যখন আমার সাথে ছিলেন, আমার ব্লগটা উপভোগ করছেন, সবাইকে ধন্যবাদ। ব্লগটা কেমন ছিল কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে দিবেন। সো হে গাইস, অদ্ভুত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছি আমি। সূর্য ডুবু ডুবু অবস্থা, আমার নৌকার দুই সাইডে নৌকা চলতেছে, আমি নৌকার একদম সামনে বসা, খুবই ভালো লাগতেছে। মানে মুহূর্তটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে না আসলে আপনি বুঝবেন না যে এই অনুভূতিটা আমার বলাতে বা ক্যামেরাতে আপনারা এটা বুঝতে পারবেন না যে এখানে কত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছে বা কত ভালো লাগতেছে। কত কিছু অনেকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, আকাশে রংধনু উঠছে, যেহেতু ক্যামেরা রংধনু দেখাতে পারতেছি না। এদিকে সূর্য ডুবতেছে, এদিকে রংধনু উঠছে, আর হাওরের মাঝখানে এত সুন্দর একটা পরিবেশ, হালকা বাতাস বইতেছে, জোস একটা অনুভূতি। মানে এই ফিলটা নিতে হলে আপনাদেরকে এই Mithamain নিকলি হাওরে আসতে হবে। আমার বলাতেও আমার ভিডিওতে আপনারা এই ফিলটা নিতে পারবেন না, কখনোই পারবেন না। তাও আমি চেষ্টা করছি আপনাদেরকে কিছুটা হলো আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে ফিল করানোর জন্য যে এখানে কত সুন্দর একটা সময় আমি কাটাইছি বা এখানে কত ভালো একটা পরিবেশ। তো আপনারা সময় পেলে পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই এখানে ট্যুর দিতে পারেন, তবে অবশ্যই সাবধানে আসবেন। এখানে অনেক বাইক, এই Mithamain রুটে অনেক বাইক অ্যাক্সিডেন্ট হয়, সবাই সাবধানে বাইক রাইড করবেন। সো আপনাদেরকে বেশি কিছু বলার নাই, সবাই সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ সবাইকে। তো হে গাইস, আমরা এখন নৌকা থেকে নামছি মাত্র। আমাদের বড় ভাই আমাদেরকে ট্রিট দিবে, আমরা ফুচকা খাবো। আর আমরা যে জায়গায় আছি খুব অসাধারণ একটা জায়গার মধ্যে আছি, সেটা হচ্ছে নিকলি ঢেউয়ের বাড়ি, ঢেউয়ের বাড়ি রেস্টুরেন্ট না, নাম হচ্ছে নিকলি ঢেউয়ের বাড়ি রেস্টুরেন্ট। মানে পানির উপরে একটা একটা লঞ্চের মধ্যে এই রেস্টুরেন্টটা, আর ঢেউয়ের ঢেউ আসতেছে, লঞ্চ দুলতেছে, আর এটার উপরে আমরা বসে ফুচকা খাবো। আর আশেপাশের ভিউটা অনেক সুন্দর, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
এই যে আমার পিছনের ভিউটা দেখতেছেন, পুরাটা হচ্ছে আপনার হাওর, হাওরের মাঝখানে হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো আমরা এখানে একটু বসছি, আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো। আমাদের এই যে সজীব দা ছবি তুলতেছে, ভাই ট্রিট দিতেছে, আর আমি ছোট ভাই শুধু খাবো এখানে বসে বসে, আমার আর কোনো কাজ নাই, আমি শুধু খাবো আর খাবো, ঠিক আছে? সো ভাই আপনি কিছু বলেন, আপনার কোনো পুরো ব্লগে কিছু বলেন নাই।
হাই ভাই হাই,
আমি ভাইয়াকে ব্লগে আসতে পারে নাই কেন? কারণ হচ্ছে ভাইয়া সবসময় ক্যামেরায় ছিল, ক্যামেরার পিছনে ছিল। ভাই অনেক পরিশ্রম করছে আমার জন্য, ভাইকে ধন্যবাদ। আমি আমার ভিডিওগুলো ভাই করে দিছে, এই জন্য ভাই ভিডিওতে বেশি দেখতে পারেন নাই। এখন যে বাইরে দেখলেন ভিডিও শেষে একদম। আর সজীব দা তো ব্যস্তই, ব্যবসায়ী মানুষ, সবসময় ব্যস্ত থাকে। সো গাইস আমাদের ফুচকা চলে আসছে, আমরা এখন ফুচকা খাবো।
এই সজীব ভাই না ফুচকা খাবো, ফুচকা ফুচকা অবুর খাবো।
ইয়েস, আমরা এখন ফুচকা খাবো, খুব খিদা লাগছে ভাই, ফুচকা খাবো, তারপর আমরা হোটেলে যেয়ে অন্য কিছু খাবো। অনেক ঢেউ হচ্ছে, আর ঢেউয়ের মধ্যে মাঝখানে বসে আমি ফুচকা খাচ্ছি। এটা এই ফার্স্ট টাইম আমি এই অনুভূতিটা নিচ্ছি, এই ফিলটা খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগতেছে। আর ফুচকা খেয়ে দেখি ফুচকাটা কেমন ছিল। হুম, খুবই মজার। মানে মাঝে মধ্যে ফুড ব্লগও করি, আমার সামনে অনেক ফুড ব্লগ আসবে। তো আপনারা আমার এই যে ক্যামেরার মধ্যে ডিস্টার্ব করে দেখছেন, ক্যামেরার ভিতরে হাত ঢুকায় দেয়, মানে ভিডিও চলতেছে। আর ফুচকার সাইজগুলো একটু ছোটো এখানের কোনো জায়গার থেকে, বাট তাও মজা আছে। হুম, মজা আছে। বিষয় এই এখানে বসা সবচেয়ে মজার বিষয় যেটা হচ্ছে চারিদিকে পানি, হাওর, আর হাওরের মাঝখানে আমরা ছাদের মধ্যে একটা লঞ্চের ফুচকা খাচ্ছি, আর পানিতে ঢেউ হচ্ছে, লঞ্চটা দুলতেছে ঢেউয়ে। এই জিনিসটা অনেক অসাধারণ লাগে।